আজ বিকেলে অনেক বৃষ্টি হয়েছিল। বৃষ্টির সময় আমরা ঘরে বসে কী কী করলাম তার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার পেজে একটা লাইক, একটা ফলো দিয়ে রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সকাল থেকে আজ ব্লগটা শুরু করলাম। আজ কিছু জামাকাপড় ধোবো, তার জন্য আমি সকালেই পানি দিয়ে সাবান, গুঁড়া সাবান দিয়ে জামাকাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম। তারপর কলপারে আমি সুন্দরভাবে জামাকাপড়গুলো ধুয়ে রোদে শুকাতে দিয়ে দিয়েছিলাম। সকালে কিন্তু তেমন রোদ ওঠেনি। আমি তো মনে বুঝছিলাম এখনই মনে হয় বৃষ্টি চলে আসবে, কিন্তু না, কিছুক্ষণ পরে কিন্তু সুন্দর রোদ উঠেছিল। জামা কাপড়গুলো সুন্দরভাবে শুকাতে দিয়ে দিয়েছিলাম। জামা কাপড়গুলো সুন্দরভাবে শুকানো হয়ে গিয়েছিল। বিকেলের সময় বৃষ্টি হয়েছিল। তারপর জামা কাপড়গুলো আমি রোদে শুকাতে দিয়ে এসে এখানে হালকা পাতলা কিছু নাস্তা করে নিচ্ছি। আজ খিচুড়ি রান্না করা হবে সকালে নাস্তার জন্য। তার জন্য আমি এখানে আবিদকে কিছু আম মুড়ি মেখে দিলাম। আবিদ আম মুড়ি মাখা খেতে অনেক পছন্দ করে। তারপর আমিও কিছু আম মুড়ি মাখা খেয়ে সকালের নাস্তার জন্য মা এদিকে খিচুড়িটা রান্না করে নিয়েছে। আমি এসে দেখি এই খিচুড়িটা রান্না করা প্রায় অলমোস্ট হয়ে গেছে, শুধু নাড়াচাড়া করে নামিয়ে নেবে। বাসায় ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা থাকলে খিচুড়িটাতে দিলে অনেক সুন্দর ঘ্রাণ আসতো আর দেখতেও সুন্দর দেখাতো, কিন্তু ধনিয়া পাতা না থাকার কারণে খিচুড়িটা দেখতে তেমন একটা ভালো লাগছিল না। তাও কিন্তু খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। গতকালকে মাংস তরকারি ছিল, সেই জন্য সকাল সকালই খিচুড়ি রান্না করা হয়েছে মাংস তরকারি দিয়ে খাওয়ার জন্য। তারপর খিচুড়ি রান্না হয়ে গেলে আমি এখানে আবিদের জন্য খিচুড়ি, মাংস, ঝোল এবং আলু নিয়ে সাথে দুটুকরো লেবু নিয়েছি। আবিদ আবার খিচুড়ি দিয়ে লেবু খেতে অনেক পছন্দ করে। ও একটু টক টক করে খিচুড়িটা খেতে অনেক পছন্দ করে। ও তো আজ সারাদিন খিচুড়ি খেয়েছে, সকালে খিচুড়ি খেয়েছে, দুপুরে খেয়েছে, রাত্রেও খিচুড়ি দিয়ে খাবার খেয়েছিল। ও খিচুড়িটা খেতে অনেক পছন্দ করে। তারপর আমি আবিদকে খিচুড়িটা ঠান্ডা করে ওকে সকালে নাস্তাটা খাইয়ে দিলাম। খেয়ে তো বললো খিচুড়িটা খেতে অনেক মজা হয়েছে, অনেক মজা করে খিচুড়িটা খেয়েছে। খাওয়া দাওয়া শেষ করে তারপর আবিদ বাসার হোমওয়ার্কগুলো করে নিচ্ছিল। ও টিচার ওকে কিছু বাড়ির কাজ দিয়ে গিয়েছিল, সুন্দরভাবে ওগুলো সুন্দর করে লেখালেখি করে নিয়েছে। বাচ্চাদের সবসময় অনেক কিছু বুঝিয়ে পড়ালেখা করাতে হয়। আবিদকেও সেরকমভাবে অনেক কিছু বুঝিয়ে পড়ালেখা করাতে বসাতে হয়, না হলে তো ও পড়তেই চায় না, অনেক মর্জি করে। কিন্তু আজ তেমন একটা মর্জি করেনি, সাথে সাথে পড়তে বসে গেছে এবং সুন্দরভাবে বাড়ির কাজগুলো করে নিয়েছে। ওর হোমওয়ার্কগুলো করা হয়ে গেলে তারপর আমি দুপুরে রান্নাবান্নার আয়োজনও শুরু করে দিয়েছি। আজ দুপুরে রান্না করব কহি ডিম দিয়ে ভাজি করব। তার জন্য এখানে অনেকগুলো কইটা কেটে নিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম প্রথমে। তারপর এটাকে ভাজি করার পালা। কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি, সাথে একটা ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে এই ভাজিটা করলে তাসপিল আবিদ খেতে অনেক পছন্দ করে, বিশেষ করে তাসপিল খেতে অনেক পছন্দ করে এই ভাজিটা। তার জন্য আজ ভাবলাম ডিম দিয়ে কইটা ভাজিটা করে দিই। তার পাশাপাশি একটি মাছের তরকারি রান্না করব, আর গতকালকে কিছু তরকারি ছিল সেগুলো জাল দিব, গরম করে রাখবো আর কি। তার জন্য প্রথমে আমি ভাজিটা রান্না করে নিয়েছি।
দেখুন, তারপর আমার ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আমি সিদ্ধ করে রাখা কইটা দিয়ে দিব। কইটা দিয়ে ভালোভাবে ডিমের সাথে আমি নাড়াচাড়া করে অনেকক্ষণ ভেজে রান্না করে নিব। দেখতে দেখতে কিন্তু আমার ভাজিটা রান্না করা হয়ে গেছে। তারপর আমি ভাজিটা নামিয়ে নিলাম। এর পাশাপাশি মাছের তরকারিটা রান্না করব। আজ এখানে কুমড়া দিয়ে মাছের তরকারি রান্না করব। তার জন্য প্রথমে আমি কুমড়াটা সুন্দরভাবে কেটে একটু পানি দিয়ে ভাপ দিতে বসিয়ে দিয়েছি। হালকা একটু সিদ্ধ করে আসলে তারপর আমি চুলা থেকে নামিয়ে রাখবো। ওদিকে আমার কুমড়াটা ভাপ দেওয়াতে বসিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। কুমড়া দিয়ে মাছের তরকারি রান্না করব। তার জন্য প্রথমে মাছের উপরে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে আমি গরম তেলে মাছগুলো একটু লাল লাল করে ভেজে নামিয়ে রাখলাম। এখন তরকারিটা বসানোর পালা। আমি একই কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে কিছু পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়েও ভেজে নিয়েছি। তারপর আমি কিছু পরিমাণ পানি দিলাম। এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে অনেকক্ষণ মশলাটা অনেক কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত উপরে তেলটা ভেসে ওঠে। যে কোনো তরকারি ভালোভাবে কষিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। এই জন্য আমি মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। মশলাটা দিতে দিতে আমার কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে সিদ্ধ করে রাখা কুমড়াটা দিয়ে দিলাম। কুমড়াটা দিয়ে এখন ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নাড়াচাড়া করে মশলাটার সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি অল্প পরিমাণ পানি দিব, যেহেতু আমি এটা প্রথমে একটু অল্প সিদ্ধ করে নিয়েছি। এখন ভালোভাবে কষানোর জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে এখন কুমড়াটা আমি ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নেব। দেখুন, কুমড়া তরকারির কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে কষানোর পর। দেখতে দেখতে কিন্তু আমার তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেছে এবং সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি ভাজা মাছগুলো উপরে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি মশলাটার সাথে, যাতে মাছের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এই জন্য আমি ভালোভাবে অনেকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। সব কিছু ভালোভাবে আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে পরিমাণ মতন করে ঝোল দিয়ে দিলাম। এখন ঝোলটা ভালোভাবে অনেকক্ষণ জাল করে নেব। এই তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়। আপনারা এভাবে একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। আমাদের কাছে তো অনেক ভালো লাগে। বিশেষ করে আমার বাবা এই কুমড়ো তরকারিটা খেতে অনেক পছন্দ করে। এই কুমড়া দিয়ে ডাল রান্না করলেও অনেক মজা হয়। আমরা মাছের তরকারিও এভাবে রান্না করে থাকি এই কুমড়াটা দিয়ে। দেখুন, মাছের তরকারি কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর দেখতে কিন্তু বোঝা যাচ্ছে খেতে অনেক মজা হবে, তাই না? অনেক লোভনীয় হয়েছে। তারপর আমি দেখতে দেখতে তরকারিটা রান্না করা হয়ে গেল। আমি এখন তরকারিটা নামিয়ে নিলাম। ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিতাম, কিন্তু বাসায় আজ ধনিয়া পাতা ছিল না, এজন্য কিছু অল্প পরিমাণ জিরা গুঁড়ো দিয়ে মাছের তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। দেখুন, মাছের তরকারির কালারটা কত সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ। খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তাসফিলও খেয়ে বলেছিল অনেক মজা হয়েছে মাছের তরকারিটা খেতে। তাসফিল কিন্তু বড় মাছ খেতে অনেক পছন্দ করে, কিন্তু ছোট মাছ খেতে পারে না কাটার জন্য। কিন্তু বড় মাছ কাটা বেছে বেছে ও অনেক সুন্দর করে মাছ খেয়ে থাকে। ওর কাছে মাছ অনেক পছন্দ, এই জন্য বড় মাছই রান্না করে থাকে সবসময়। ও বড় মাছ অনেক মজা করে খেয়ে থাকে।
এই ছিল আজ আমাদের দুপুরের রান্নাবান্নার আয়োজন। রান্নাবান্না শেষ করে আবিদকে গোসল করে আমরা সবাই গোসল করে দুপুরে নামাজ পড়ে তারপর প্রথমে আবিদকে খাবারটা খাইয়ে দিয়েছিলাম। তাসবিল তো টিফিনের সময় এসে খাবারটা খেয়ে আবার স্কুলে চলে গেছে। আমরাও দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। হঠাৎ করে দেখি আকাশটা অনেক মেঘলা করেছে। আমি আর আবিদ সাথে সাথে আমাদের স্কুলের ওদিকে চলে গেলাম। আকাশটা দেখুন কত অন্ধকার করে আসছে, যেমন এখনই বৃষ্টি নামবে। সকালে তো বৃষ্টি হয়নি, এখন অনেক বৃষ্টি হয়েছিল। সাথে সাথে কিন্তু বৃষ্টি নেমে গিয়েছিল। বিকেলে অনেক বৃষ্টি হয়েছিল। বৃষ্টির সময় আমরা সবাই একসাথে বসে বসে বাদাম খাচ্ছিলাম। বাবা দোকান থেকে অনেকগুলো বাদাম কিনে নিয়ে এসেছে। বৃষ্টির সময় কিন্তু বাদাম খেতে বেশি ভালোই লাগে। আবিদকে তো আমি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম, ও তো অনেক মজা করে বাদামগুলো খেয়ে নিয়েছিল। আমার কাছে অনেক ভালো লাগে বৃষ্টির সময় বাদাম খেতে। আর এই ছিল আজ আমাদের সারাদিনের একটা ফুল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক, ফলো, সাবস্ক্রাইব করে Tanjina Akter VOLG-এর পাশেই থাকবেন। সবাইকেই ধন্যবাদ।